ॐ জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীশ্রী মায়ের স্মৃতিকথা। শ্রীমতী সরযূবালা দেবী, 1325 খ্রিস্টাব্দ বাংলার রাত 7:30 মায়ের শ্রীচরণ দর্শনে গিয়েছি। প্রণাম করতেই বললেন, এসো মা, এসো, বসো, ভারী গরম, বসে একটু ঠান্ডা হও। তারা অর্থাৎ সুমিতরা গিয়েছে, সুমিতরা গিয়ে পৌঁছেছে? হ্যাঁ মা, তারা গেলে পরেই আমি এসেছি। মা, একখানা পাখা রাধুকে দিয়ে এসো, আর এই মরিচাদি তেলটা নাও, পিঠে মালিশ করে দাও। দেখেছ মা, হাতে পেটে আর জায়গা নেই, আমবাতে ঘামাচিতে ভরে গেছে। সরযূ দেবী, আমি তখন মালিশ করতে বসতেই আরতির ঘণ্টা বেজে উঠল। মা উঠে বসে করজোরে ঠাকুরকে প্রণাম করলেন। অন্য সকলে আরতি দেখতে ঠাকুর ঘরে চলে গেলেন। মা বলছেন, দেখো, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবুও দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান গো। সেদিন আমার মনটা বড় দুঃখ ভারাক্রান্ত ছিল, তাই কি মা টের পেয়ে ওই কথাগুলি বললেন? মা বলতে লাগলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্যই যে তোমার নামে সমন ভয় থাকে না। শচীন ও দেবব্রত মহারাজের কথা উঠিল। মা বলতে লাগলেন, শচীন বড় ভাগ্যবান ছিল। দেবব্রত যে রাতে দেহ রাখলে সেই রাতে বৃষ্টি ঝড় লোকজন এই মঠে তখন কেউ ছিল না। আর শচীন সকালে গেল, মঠ তখন লোকে ভরপুর। দেবব্রত মহারাজের কথায় বললেন, দেবব্রত যোগী পুরুষ ছিল।
আরেকটি স্ত্রীলোকের কথা উঠল। মা বললেন, ওরূপ চেহারার লোকের ভক্তি বড় একটা হয় না। ঠাকুর একথা বলতেন। আমি বললুম, হ্যাঁ মা, ঠাকুর বলতেন কান্তুলসে ভিতর মধ্যে ইত্যাদি। মা, ও সেই কথা বলছো? সে নারায়ণদের বাড়ি গিয়েও কথা হয়েছিল। একজন একটি স্ত্রীলোককে রেখেছিল। সে স্ত্রীলোকটি এসে ঠাকুরের নিকট আক্ষেপ করে বলেছিল, ওই তো আমাকে নষ্ট করেছে, তারপর আমার যত গহনা টাকা ছিল সব নিয়েছে। ঠাকুর তো সকলের অন্তরে সব কথা জানতে পারতেন, তবুও জিজ্ঞাসা করতেন। স্ত্রীলোকটি কথা শুনে বললেন, তাই নাকি? মুখে কিন্তু ও তো খুব ভক্তির কথা সব বলে। ওই কথা বলে তিনি ওই শ্লোকটি বলেছিলেন। যা হোক, মাগি তো তাঁর কাছে পাপের কথা সব ব্যক্ত করে খালাস হয়ে গেল। নলিনী দিদি, আচ্ছা পিসিমা, তা কি হয়? পাপের কথা একবার মুখে বললেই সব ধুয়ে গেল? মা, হ্যাঁ তা যাবে না, তিনি যে মহাপুরুষ, তাঁর কাছে বললে যাবে না। আর এক কথা শোনো, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। নলিনী দিদি, তা কেন হবে? মা, শোনো মা, কেমন করে হয়। মনে করো একজন তোমাদের কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল। মনে কখনো সেই লোকের কথা উঠলেই সঙ্গে সঙ্গে তার ওই ভালো মন্দ কাজগুলি চিন্তা এসে পড়বে। এইরূপে সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের উপর একটু কাজ করে যাবে। কি বলো মা, তাই না? আবার লোকে দুঃখ কষ্ট অশান্তির কথা উঠায় মা বলতে লাগলেন, দেখো লোকে আমার কাছে আসে, বলে জীবনে বড় অশান্তি, ইষ্ট দর্শন পেলুম না, কিসে শান্তি হবে মা, এইসব। আমি তখন তাদের দিকে চাই আর আমার দিকে চাই, অর্থাৎ তাকাই, ভাবি এরা এমন সব কথা কেন বলে? আমার কি তাহলে সবই অলৌকিক? আমি অশান্তি বলে তো কখনো কিছু দেখলুম না। আর ইষ্ট দর্শন সে তো হাতের মুঠোর ভিতর, একবার বসলেই দেখতে পাই। মায়ের ডাকাত বাবার কথাটি বইয়ে পড়েছিলাম।
তখন তাঁর নিজ মুখ হতে সেইটি শোনবার ইচ্ছা হওয়ায় মাকে জিজ্ঞাসা করলাম, মা, বইয়ে পড়েছি একবার আপনি দক্ষিণেশ্বর আসছিলেন, লক্ষ্মী দিদি প্রভৃতি সঙ্গে ছিলেন, আপনি নাকি তাদের সমান দ্রুত চলতে না পেরে সন্ধ্যা হয়ে আসে, তাই দেখে তাদের এগিয়ে যেতে বললেন আর নিজে অনেক পিছিয়ে পড়েছিলেন। এমন সময় আপনার সেই বাগদি মা বাপের সঙ্গে দেখা হয়। মা তখন বলতে লাগলে, হ্যাঁ মা, আমি একেবারে যে একলা ছিলাম তার ঠিক নয়, আমার সঙ্গে আরও দুজন বৃদ্ধা স্ত্রীলোক ছিলেন, আমরা তিনজনই পিছিয়ে পড়েছিলাম। তারপর সেই রূপের বালা পরা, ঝাগড়া চুল, কালো রং, লম্বা লাঠি হাতে পুরুষটিকে দেখে আমি বড্ড ভয় পেয়েছিলাম। তখন ও পথে ডাকাতি হতো। লোকটি আমরা যে ভয় পেয়েছি তা বুঝতে পেরে জিজ্ঞাসা করলে, কে গা, তোমরা কোথায় যাবে? আমি বললাম, পূবে। লোকটি বলে, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। আমি তবুও এগোইনি দেখে সে তখন বললে, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পেছিয়ে পড়েছে। তখন বাপ ডেকে তার আশ্রয়ে যায়। তখন কি এমনি ছিল মা, কত শক্তি ছিল। 3 দিনের পথ হেঁটে এসেছি, বৃন্দাবন পরিক্রমা করেছি, কোনো কষ্টই হয়নি। তারপর আবার মা বলিতে লাগলেন, দক্ষিণেশ্বরের নহবত দেখেছ? সেইখানে থাকতুম। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত। একদিন কেটেই গেল, শেষে অভ্যাস হয়ে গেছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত, আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নলিনী ও মাখুকে লক্ষ্য করে, তোরা হলে একদিনও কি সেখানে থাকতে পারতিস? তারা বলে, না পিসিমা, তোমার সবই আলাদা কথা। আমি বললাম, গুরুদাস বর্মনের বইয়ে পড়েছি, অর্থাৎ সরজিৎ বালাদেবী বলছেন, গুরুদাস বর্মনের বইয়ে পড়েছি, শেষে নাকি আপনাকে একখানি আটচালা ঘর করে দিয়েছিল এবং ঠাকুর একদিন সেই ঘরে গিয়ে খুব বৃষ্টি আরম্ভ হওয়ায় নিজের ঘরে আসতে পারেননি। মা, কই মা, কোথায় আটচালা? অমনি চালা ঘর।
শরতের বইয়ে সব ঠিক ঠিক লিখেছে। মাস্টারও বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি সব বসিয়ে দিয়েছে। কি মিষ্টি কথা, হুবহু যেন মনে হচ্ছে ঠাকুরের মুখ থেকে শুনছি। তারপরে শুনেছি ওই রকম বই আরও 5 খণ্ড হতে পারে, যা তার কাছে সব আছে। তা এখন বুড়ো হয়েছে, সেসব আর পারবে কি? বই বিক্রি করে অনেক টাকাও পেয়েছে শুনেছি, তবে সে টাকা সব জমা রেখেছে। আমাকে জয়রামবাটিতে বাড়ি টাড়ি করতে প্রায় 1000 করে টাকা বাড়ির জন্য, কখনো 400 500 মাসে মাসে আমাকে পাঠাতো। মাসে মাসে আমাকে 10 টাকা দেয়। এখানে থাকলে কখনো কখনো বেশি 20-25 টাকাও দিত। আগে যখন স্কুলে চাকরি করতো তখন মাসে 2 টাকা করে দিত। আমি সরযুবালা দেবী, আচ্ছা গিরিশবাবু নাকি মঠে অনেক টাকা দিয়েছেন? মা, সে আর কি দিয়েছে বলো তো, বরাবর দিয়েছিল বটে সুরেশ মিত্রি, তবে হ্যাঁ কত কত দিয়েছে বই কি। আর আমাকে 1.5 বছর রেখেছিল বেলুড়ে নীলাম্বরের বাড়িতে। 2000 5000 মঠে যে দিয়েছে তা নয়, দেবী বা কোত্থেকে বলো, তেমন টাকাই বা কোথায়। আগে তো পাষণ্ড ছিল, অসৎ সঙ্গে থিয়েটার করে বেড়াতো, তবে বড় বিশ্বাসী ছিল, তাই ঠাকুরের অত কৃপা পেয়েছিল। এবারে ঠাকুর ওর উদ্ধার করে গেলেন। এক এক অবতারে এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই, এই আর কি। ঠাকুর এক সময় এও বলেছিলেন, গিরিশ শিবের অংশ, টাকাতে কি আছে বলো মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা রে, ওরে রামলাল, যদি জানতাম জগৎটা সত্যি তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিতাম। জানি ওসব কিছু না, এক ভগবানই সত্যি। মাকু আক্ষেপ করছে, কি এক জায়গায় স্থির হয়ে বসতে পারলুম না। মা বললেন, স্থির কি গো, যেখানে থাকবি সেখানেই স্থির। স্বামীর কাছে গিয়ে স্থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে চলবে কি করে? তুই তো এখানে যেন বাপের বাড়িতেই রয়েছিস। বাপের বাড়ি লোকে থাকে না, এই দেখ না, এই রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে। দেখ না একে, কি শান্ত মূর্তি। আর আমি আছি বলে তোরা আছিস, আর তোরা থাকতে পারিস নে।
সরযুবালা দেবী, থাক মা, ঠাকুরের কথা আর একটু বলুন। মা, বইয়ে যে লেখে সব ঠিক হয় না। আমাকে যে ঠাকুর সরস্বতী পূজা করেছিলেন সে কথা রামের বইয়ে যা লিখেছে তা ঠিক হয়নি। ঘটনাটি বলে শেষে বললেন, বাড়িতে তো নয়ই, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে, যেখানে গোল বারান্দার কাছে গঙ্গা জলের জ্বালাটি রয়েছে ওইখানে আমাকে পুজো করেছিলেন, হৃদয় আয়োজন করে দিয়েছিল। এই সময় যোগেন মা এসে জানালার পাশে দাঁড়িয়ে মার সঙ্গে কি কথা বলতে যেতেই মা তাকে বললেন, এদিকে এসো না, তোমাদের যে দেখতেই পাই না। যোগেন মা হাসতে হাসতে মায়ের কাছে এলেন। আসবার সময় আমার গায়ে তাঁর পা ঠেকে গেল। তিনি হাত জোর করে প্রণাম করছেন দেখে আমি শশব্যস্ত উঠে প্রণাম করে বলছি, এ কি যোগেন মা, আপনার চরণধুলির যোগ্য নয়, তার গায়ে পা ঠেকেছে বলে প্রণাম? যোগেন মা, সে কি মা, ছোট সাপটাও সাপ, বড় সাপও সাপ, তোমরা সব ভক্ত, তোমরা কি কম গা? মায়ের পানে চেয়ে দেখি মুখে সেই করুণা মাখা হাসি। অনেক রাত্রি হয়েছে দেখে কিছুক্ষণ পরে সেই দিনের মতন বিদায় নিলুম। এরপর আরেক দিন গিয়েছি সন্ধ্যের পরে, এখনও আরতি আরম্ভ হয়নি। মা রাস্তার ধারে বারান্দায় একটি আসন পেতে বসে জপ করছেন। ভারী গরম। কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা বাতাস করবার জন্য পাখাখানি হাতে দিলেন। বাতাস করছি এমন সময় একটি বর্ষীয়সী বিধবা এসে মাকে প্রণাম করতে মা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এলে? দারোয়ানের সঙ্গে এসেছি বলে তিনি আমার কাছে পাখাখানি চাইলেন, মাকে বাতাস করবেন। আমি তখনই দিলুম। মা বললেন, থাক থাক, ওই দিই। তিনি বললেন, কেন মা, আমার হাত দিয়ে একটু হবে না? ওরা তো দিচ্ছেই। মা যেন একটু বিরক্তি হলেন। তিনি 2-1 মিনিট বাতাস করেই বললেন, তবে আসি মা, মহারাজের কাছে আবার যেতে হবে। মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করতেই মা মহাবিরক্ত হয়ে বললেন, আহা, পায়ে কেন, পায়ে কেন, একে তো দেহ খারাপ, ওই করে করে তো এই সব অসুখ হলো। তিনি চলে যাওয়ার পরে জল দিয়ে পা ধুয়ে ফেললেন, যেমন ঠিক ঠাকুর করতেন। বিধবা স্ত্রীলোকটি গোলাপ মাকে একটু দেখে এসে পুনরায় মায়ের কাছে বিদায় নিতে এলেন। মা দূর থেকে বললেন, হ্যাঁ হ্যাঁ, এসো মা, এসো এসো এসো। এর পূর্বে মাকে কারোর সঙ্গে এমন ব্যবহার করতে আমি চক্ষে দেখিনি। মা সকলের অশুদ্ধতা সহ্য করতে পারতেন না। পরে মা আমাকে বললেন, আমার আসনখানা তুলে ঘরে নিয়ে যাও আর বিছানাটা নিয়ে নিচে পেতে দাও। মা এসে শয়ন করলেন এবং হাঁটুতে ঘি মালিশ করে দিতে বললেন। কিছু পরে বললেন, এখন পিঠে মরিচাদি তেল মালিশ করে দাও। ললিতবাবুর কথা উঠল। আমি বললাম, মা, তিনি তো শুনেছি আপনার কৃপাতেই বেঁচে গেছেন। মা, হ্যাঁ, তার অনেক বাসনা ছিল। তার যা অবস্থা হয়েছিল তার যা অবস্থা হয়েছিল, বালতি বালতি জল বেরোতো পেট থেকে, একেবারে শেষ অবস্থায় দাঁড়িয়েছিল। তখন বড় কাতর হয়ে বললে, মা, কামার পুকুরে জয়রামবাটিতে মন্দির করব, হাসপাতাল দেব, আমার বড় আশা ছিল, কিছুই কি করতে দিলি না? আহা, ঠাকুর তাকে বাঁচিয়ে দিয়েছেন। ওখানে সব করবার ইচ্ছা, ওর মতো আর কোনো ভক্তের নেই। বেঁচেছে, এখন কাজ করুক। আমাকে একটি পুকুরও কিনে দিয়েছে। এরপরে আরেকদিন বৈকালবেলা মায়ের কাছে গিয়েছি। সেদিন মা দুঃখ করছেন, স্বামী প্রেমানন্দজির দেহত্যাগ। রাত্রে মায়ের নিকট গিয়েই মা বলছেন, এসো মা এসো, আজ বাবুরাম আমার চলে গেল। সকাল হতে চক্ষের জল পড়ছে। এই বলে মা কাঁদতে লাগলেন আমাকে দেখে আরও বেশি করে। বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গাতীর আলো করে বেড়াতো। বাবুরামের মা ছিল আটকুড়ো ঘরের মেয়ে, বাপের বিষয় পেয়েছিল, সেজন্য একটু অহংকার ছিল। নিজেই বলতো, হাতে বাউটি, কোমরে সোনার চন্দ্রহার পরে মনে করতাম ধরা যেন সরা। চারটি সন্তান রেখে সে গেছে, একটি কেবল তার পূর্বে মারা গিয়েছিল। খানিক পরে দেখি মাঝের ঘরে দক্ষিণের দেওয়ালে ঠাকুরের যে বড় ছবি ছিল, তার পায়ে মাথা রেখে করুণ স্বরে বলছেন, ঠাকুর, বাবুরামকেও নিলে। সে কি মর্মভেদী স্বর! আমাদেরও বড় কান্না পেতে লাগলো। এদিকে গোলাপ মার খুব অসুখ, মরণাপন্ন, রক্ত আমাশায় চলছে। শ্রী শ্রী ঠাকুর ঘরে বসে আছেন মা। গিয়ে প্রণাম করতেই বারান্দায় আমার আসনখানি পেতে দাও বলে আমাকে আদেশ করলেন। বিলাস মহারাজ আরতির আয়োজন করেছিল। বারান্দায় আসন পেতে দিতে মা বললেন, কমণ্ডলুতে গঙ্গা জল আছে, নিয়ে এসো। গঙ্গা জলে হাত মুখ ধুয়ে জপে বসলেন এবং পাখাখানি আমার হাতে দিয়ে বললেন, একটু বাতাস করো। একটু পরেই আরতি আরম্ভ হলো। শ্রী শ্রী মা গুরুদেব গুরুদেব বলে জোর হাতে প্রণাম করলেন এবং জপ শেষ করে আরতি দেখতে লাগলেন।
আরতি হয়ে গেলে বিলাস মহারাজ শ্রী শ্রী মাকে প্রণাম করে উঠে বললেন, মা, আজ ভারী গরম। মা ব্যস্ত হয়ে বললেন, একটু বাতাস করবে? তিনি বললেন, কে করবে মা? কেন, এই মা করবে, করো তো মা। আমি তাঁর দিকে দু একবার বাতাস করতেই তিনি বললেন, না মা, উনি আপনাকে বাতাস করছেন, আপনাকেই করুন। এই বলে বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পরে মা প্রেমানন্দ স্বামীজির কথা তুলে আবার বলতে লাগলেন, দেখো মা, বাবুরামের দেহে তার কিচ্ছু ছিল না, কেবল কাঠামোখানি ছিল। এমন সময় চন্দ্রবাবু উপরে এসে ওই কথায় যোগ দিলেন। বাবুরাম মহারাজের দেহ সৎকারের জন্য কয়েকজন ভক্ত চন্দন কাঠ, ঘি, ধূপ, ফুল ইত্যাদি 400-500 টাকার জিনিস দিয়েছেন, তাই বলতে লাগলেন। মা বললেন, আহা, ওরাই টাকা সার্থক করে নিল। ঠাকুরের ভক্তের জন্যে দেওয়া, এটি কি কম সৌভাগ্যের কথা গো? ভগবান ওদের দিয়েছেন, আরও দেবেন। চন্দ্রবাবু প্রণাম করে উঠে গেলেন। মা বলতে লাগলেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাতেই সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।